সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কেসকি মাছ দিয়ে। একটা জালি নিলাম, একটা জালি দিয়ে আজকে এটাকে আমরা চালকুমড়া বলি বা জালি বলি। আর এখানে কেসকি মাছ নিয়ে নিলাম। এখানে টমেটো একটা, রসুন দু পিস রসুনকে চপ করে নিয়েছি, আর এখানে টমেটো অনিয়ন কেটে নিয়েছি, এখানে মরিচ কেটে নিয়েছি। সো গাইস, অবশ্যই আপনারা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন, লাস্ট অব the ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন। এখানে চাল কুমড়াগুলো পিস পিস করে নিলাম সুন্দর করে, এটাকে একদম ইয়ে করে নেবো। সো সো গাইস, ফাইনালি এখানে জালিগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিলাম সুন্দর করে, দেখতে পারেন একদম, ঠিক আছে, একদম পাতলা করে কেটে নিলাম। আর এখানে কেসকি মাছ, মরিচ, টমেটো সব কিছু কাটা হয়ে গেছে। আর এখন রান্না স্টার্ট করবেন ইনশাআল্লাহ। চলো গাইস। সো গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম, রান্নাটা চালু হয়ে গেল। দেখতেই পাচ্ছেন রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে। আর রসুনটার সাথে সাথে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আর অবশ্য পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিলাম। সেখানে আমি দিয়ে দেবো মশলাটা, জিরা, ধনিয়া, হলুদ, হলুদ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চাল কুমড়াটা। জালিগুলো এরকম দেখতে পারেন, মশলার সাথে ভালো করে কষানো হবে। ভালো করে।